Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র চারটি উপাদান দিয়ে এমন একটি ফেস প্যাক তৈরি করে নেবেন যেটি ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। বন্ধু, এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার চেহারা তো উজ্জ্বল হবেই, সাথে সাথে আপনার চেহারাতে যদি কোনো ধরনের কালো দাগ, ডেড সেল এবং আপনার মুখে যদি ব্রণ বা ফুসকুড়ি উঠে থাকে তাও বন্ধ হয়ে যাবে। কারণ এই ফেস প্যাকটিতে আমি এমন কিছু উপাদান ব্যবহার করব যাতে আপনার কিন্তু কোনো অপকার হবে না, কারণ এটি একদমই সাইড ইফেক্ট ছাড়া একটি ফেস প্যাক যা শুধু আপনার উপকার করবে। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কি কি লাগবে এটি তৈরি করতে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে চালের গুঁড়ো। বন্ধু, চালের গুঁড়োতে এমন কিছু উপাদান থাকে যা আপনার চেহারা ব্লিচ করতে খুবই উপকার করে, অর্থাৎ এটিতে এমন কিছু উপাদান থাকে যা আপনার চেহারার কালো দাগ, কালচে ছোপ বা যে কোনো জীবাণু দূর করাতে খুবই উপকারী। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেল আমাদের চেহারা থেকে ডেড সেল দূর করে এবং আমাদের সেলগুলো অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে। তো বন্ধু, এখানে আমি অ্যালোভেরা জেল কেশর চন্দন প্যাকটি নিয়েছি যাতে আমাদের চেহারা অনেক উজ্জ্বল এবং ফর্সা হয়। তো বন্ধু, এখানে আমি এটি হাফ চা চামচের মতো নিয়ে নিব। তো বন্ধু, আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে নিয়ে নিচ্ছি। এবার এই উপাদানটি আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এরপরে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। বন্ধু, হলুদের গুঁড়ো আমাদের অনেকদিন আগে থেকেই রূপচর্চার কাজে খুবই ব্যবহার হয়। এই হলুদের গুঁড়োতে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চেহারা থেকে জীবাণু দূর করতে খুবই উপকার করে। বিশেষ করে আমাদের চেহারাতে যদি কোনো জীবাণু থেকে থাকে এবং তার ফলে যদি কোনো ফুসকুড়ি, কোনো ব্রণ বা এবং ব্রণের দাগ থেকে থাকে তা কিন্তু দূর হয় এই হলুদের কারণে। তো বন্ধু, এখানে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আপনি বেশি পরিমাণ হলুদের গুঁড়ো নেবেন না, তাহলে কিন্তু আপনার চেহারা হলদেটে হয়ে যাবে। তো বন্ধু, এখানে আমি এই পরিমাণ হলুদের গুঁড়ো নিয়েছি। এরপরে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে লেবুর রস। বন্ধু, লেবুর রসে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে। তো বন্ধু, আপনি এখানে সামান্য পরিমাণ লেবুর রস নিয়ে নেবেন যাতে এটি খুবই ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। আপনার চেহারা যদি খুবই বেশি সেন্সিটিভ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি লেবুর পরিমাণ বেশি নিয়ে নেবেন না, তার পরিবর্তে আপনি গোলাপ জল ব্যবহার করতে পারেন। আর যদি আপনার চেহারা অতটা সেন্সিটিভ না হয়ে থাকে, অর্থাৎ আপনার চেহারাতে যদি খুব বেশি ব্রণ বা ফুসকুড়ি না থেকে থাকে, তাহলে আপনার নির্ভয় এই লেবুর রস ব্যবহার করতে পারেন। তো বন্ধু, আমি এখানে লেবুর রস দিয়ে নিচ্ছি। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি এমনভাবে মিশিয়ে নেবেন যাতে একে অপরের সাথে মিশে যায় এবং এইরকম একটি পেস্টের মতো তৈরি হয়ে যায়। এই পেস্টটি আপনি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এরকম যখন একটি ক্রিম বা পেস্টের মতো তৈরি হবে, এই পেস্টটি আপনি আপনার চেহারাতে লাগিয়ে রাখবেন। এটি লাগানোর পূর্বে আপনার চেহারাটি আপনি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন যাতে আপনার চেহারাতে আর কোনো ধুলোবালি ময়লা লেগে না থাকে। তো বন্ধু, এই ফেস প্যাকটি আপনি আপনার চেহারাতে ঠিক এইরকম করে লাগিয়ে রাখুন। বন্ধু, এটি হয়তো বা লাগতে চাবেন না, তার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার কাটা যে লেবুর অংশটি আছে সেই লেবুর অংশটি দিয়ে এরপরে এভাবে ম্যাসাজ করতে হবে। বন্ধু, এটি এমনভাবে ম্যাসাজ করবেন যাতে আপনার লোম ছিদ্রের ভিতরে এই ফেস প্যাকটি ঢুকে যায় এবং আপনার লোম ছিদ্রতে যে কালো দাগ, কালচে ছোপ বা ধুলোবালি জমে আটকে আছে তা দূর হয়ে যায়। তো বন্ধু, এটি আপনি এভাবে ম্যাসাজ করতে থাকুন। এটি এভাবে আপনি ম্যাসাজ করার ফলে দেখবেন যে আপনার চেহারা থেকে সকল ডেড সেল দূর হয়ে গেছে এবং আপনার সেই কালো সেল আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে। এটি যদি আপনি রাত্রেবেলা মাত্র চার থেকে পাঁচ মিনিট ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ দূর হয়ে যাবে এবং আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। এটি আপনার সপ্তাহে দুই দিন এবং মাসের মধ্যে দশ থেকে বারো দিন ব্যবহার করতে পারেন। এটি যদি আপনি টানা দুই থেকে তিন মাস ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও অনেক আমার চ্যানেলে আছে, আমার চ্যানেলটি প্লিজ ঘুরে আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে এই ধরনের ভিডিও আপনি পেতে পারেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।